আসসালামু আলাইকুম স্যার, আমার ফাইলটা।
আপনার ফাইলে অনেক সমস্যা আছে, পাস করা যাবে না।
স্যার, এই টাকাগুলা রাখেন আর আমার ফাইলটা দেখেন।
ও আচ্ছা আচ্ছা, এইসবের কি দরকার ছিল? আপনার ফাইল তো আমি এমনিতেই ছাইড়ে দিতাম। আচ্ছা ঠিক আছে, দেন, এক্ষুনি আপনার ফাইল ছাইড়া দিতাছি। ছাইড়া দিয়ে আমি এখনই বাসায় চলে যাব।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার।
বেটা কত টাকা দিছে গুইনা দেহি। এ কি, টেহার মধ্যে তিনটা 1000 টাকার নোট জাল। কই গেলা, দেখা যাও।
কি হয়েছে? চিল্লাও কেন এত?
এই দেখো, মানুষের কোনো ইমান নাই। আজকে এক বেটার ফাইল পাশ কইরা দিলাম, কিছু টেহা দিছে। তোমারে এখন আসল কথা কই, টাকাগুলা গুইনা নেই নেই। এখন বাসায় আইয়া গুইনা দেখি এই টাকার মধ্যে তিনটা 1000 টাকার নোট জাল।
তোমারে দেয়া কিচ্ছু হবে না। আচ্ছা, তুমি এত বোকা কে? এহা গুইনা নিবা না? গুইনা নেওয়া সুন্নত। আচ্ছা ঠিক আছে, দেওয়া আমার কাছে জাল টাকাগুলি। কালকে জাকাত দেওয়ার সময় টাকাগুলি চালাইয়া নিমু।